স্বাগতম Life Care-এ। আমাদের আজকের বিষয় জেনে নিন যে খাবারে আছে সব রকম পুষ্টিগুণ। বলুন তো কি এমন খাবার রয়েছে যা খেলে আর কিছু প্রায় না খেলেও চলে? কোন খাবার থেকে পেয়ে যেতে পারেন পুষ্টির সব রকম উপাদান? এমনই এক খাবার যা খাওয়ার কোনো সময় হয় না। ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স হিসেবে, সালাদ হিসেবে, ডিনারে যে কোনো সময় খাওয়া যায় এই খাবার। আবার বানিয়ে ফেলা যায় কেক, পেস্ট্রি, কুকিজ, পুডিং, এমনকি পাস্তাও। এখনও বুঝতে পারছেন না? আর একটু সহজ করে বলছি। এই খাবার কিন্তু ৮ থেকে ৮০ সকলেরই পছন্দের তালিকার একেবারে উপরের দিকে। বুঝতে পারছেন? উত্তরটা কিন্তু খুব সহজ। উত্তরটা হলো ডিম। প্রায় সব রকম ভিটামিন ও মিনারেল রয়েছে ডিমে। ডিমই তাহলে আমাদের সুষম ডায়েটের আসল হিরো। তাও কেন ভিলেন হয়ে ওঠে ডিম? চিকিৎসকরা যে এক সময় বলতে শুরু করেছিলেন ডিম হার্টের পক্ষে ক্ষতিকর, যদিও এখন সেই থিওরি খারিজ হয়ে গিয়েছে। একটা ডিমের মধ্যে থাকে 200 মিলিগ্রাম কোলেস্টেরল। দৈনিক প্রয়োজনীয় কোলেস্টেরলের 2/3 ডিম থেকেই পাওয়া যায়। যে কারণে আগে ডিম হার্টের জন্য ক্ষতিকর মনে করা হতো। দেখা গিয়েছে ডিমে থাকা কোলেস্টেরলের পুরোটাই হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন বা HDL, অর্থাৎ গুড কোলেস্টেরল। এই কোলেস্টেরল বরং হার্টের অসুখ ও স্ট্রোকের ঝুঁকি কমিয়ে দেয়। স্যাচুরেটেড ফ্যাটযুক্ত দুগ্ধজাত খাবার ও ফ্যাটি মাংসই হার্টের সমস্যা হওয়ার কারণ। তাই নিশ্চিন্তে প্রতিদিন পুরো পরিবারের সঙ্গে খান ডিম। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।